পাখির কথা বললেই সাথে সাথে আমাদের চোখের সামনে ভেসে ওঠে ডানা মেলে উড়ে যাওয়ার স্বাধীনতার কথা। যদি কাউকে প্রশ্ন করা হয় আপনি যদি পাখি হতেন তাহলে কি করতেন, এর সহজাত উত্তর আসত যখন খুশি তখন ডানা মেলে আকাশে উড়ে বেড়াতাম। আমাদের শৈশবের একটি বড় অংশ কেটেছে আকাশে উড়ে বেড়ানো এই পাখির রহস্যজট সমাধান করতে করতে। মায়ের কাছে প্রশ্ন করতাম পাখি কিভাবে উড়তে পারে। এই এক প্রশ্নের তাড়না আমাদের হাজার বছর ধরে ভুগিয়েছে। কাল্পনিক বিশ্বের আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু পাখি সম্পর্কে জানাতে চলেছি যে পাখিগুলো উড়তে পারে না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। পেঙ্গুইন। পৃথিবীতে প্রায় আঠারো প্রজাতির পেঙ্গুইন রয়েছে এবং এদের কেউই উড়তে পারে না। তবে এদের পাখা রয়েছে যা সাঁতার কাটার জন্য মোক্ষম অঙ্গ হিসাবে কাজে দেয়। একটি পেঙ্গুইন তার জীবনের বড় একটা সময় সাঁতার কেটে কাটিয়ে দেয়। এদের বেশিরভাগ দেখা যায় অ্যান্টার্কটিকায়। এছাড়াও এরা গ্যালাপাগোস দ্বীপ অঞ্চলে বসবাস করে। এরা লম্বায় মাত্র চার ফুটের মতো হয়। সরু এবং ক্ষুদ্র পায়ের সাহায্যে এরা বেশ নান্দনিকভাবে হেঁটে বেড়ায়। এরা মাছ, ক্রিল এবং স্কুইড জাতীয় প্রাণীর উপর জীবন ধারণের জন্য নির্ভরশীল। ostrich. শুধু উড়তে না পারা নয়, বরং সকল পাখির সর্দার ধরা হয় শক্তিশালী ostrich বা উট পাখিকে। এরা গড়ে প্রায় দুই দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হতে পারে। পুরুষ উটপাখির ওজন প্রায় একশো বিশ কেজির মতো হয়। এই বিশাল দেহি উটপাখির ডিমও কিন্তু পৃথিবীর বৃহত্তম, যার পরিধি পাঁচ ইঞ্চি, ওজন তিন পাউন্ড। উড়তে না পারা এই পাখিদের প্রধান প্রতিরক্ষা অস্ত্র এদের পা। এই শক্ত পায়ের সাহায্যে এরা বেশ দ্রুত দৌড়াতে পারে। এদের গতিবেগ ঘন্টায় প্রায় তেহাত্তর কিলোমিটার। শত্রুর মুখোমুখি হলে এরা পায়ের সাহায্যে আঘাত করতে পারে। উটপাখির প্রধান বাসস্থান আফ্রিকা। আফ্রিকার উন্মুক্ত ভূমিতে এরা স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে। এছাড়া দক্ষিণ অস্ট্রেলিয়ার কিছু অঞ্চলে খুব অল্প সংখ্যক উটপাখি পাওয়া যায়। ক্যাসোয়ারিস। ক্যাসোয়ারিস পাখি একটু দস্যি ধরনের। পাপুয়া নিউগিনি অঞ্চলে বাস করা এই পাখি তার গুন্ডামির জন্য বিখ্যাত। এরা উড়তে না পারলেও অন্যান্য পাখিদের ভয়ে উড়িয়ে দিতে ভালোবাসে। এরা শিকারী পশু এবং শত্রুর দিকে ক্ষিপ্র গতিতে আক্রমণ করে। এদের গোপন অস্ত্র হিসাবে রয়েছে প্রায় চার ইঞ্চি লম্বা ধারালো নখর। এই নখরের সাহায্যে এরা বড় আকারের প্রাণী এমনকি মানুষকেও মেরে ফেলতে পারে। এই ভয়ঙ্কর পাখি সর্বভুক বৈশিষ্ট্যের হয়ে থাকে। ফলমূল, লতাপাতার বাইরে পোকামাকড় খেয়ে এরা জীবন ধারণ করে। ওজন এবং আকারের বিচারে এদের অবস্থান উটপাখির ঠিক পরে। এরা স্থলে বেশ দাপটের সাথে পদচারণা করে। যদি ডাঙায় বসেই রাজত্ব করা যায় তাহলে আর আকাশে উড়ে বেড়ানোর প্রয়োজন কি? কিউই। পাঁচটি ভিন্ন প্রজাতির সমন্বয়ে গঠিত কিউই পাখির জাত। এই পাখির প্রধান বাসস্থল নিউজিল্যান্ডে। এদের লুকানো পাখা রয়েছে, যেখানে চুলের মতো বেশ হালকা পালকও রয়েছে। পর্যটকদের নিকট কিউই পাখি এক অন্যতম আকর্ষণীয় প্রাণীতে পরিণত হয়েছে। এর কারণ এরা দেখতে বেশ আদুরে হয়ে থাকে। কিউই পাখির ডিম তুলনামূলক ছোট হলেও দেহের বিচারে এরা সবচেয়ে বড় ডিম পাড়ার বিশ্ব রেকর্ড দখল করেছে।
ওয়েকা। নিউজিল্যান্ডে কিউই ছাড়াও আরেকটি উড়তে না পারা পাখির বসবাস রয়েছে, যার নাম ওয়েকা। নিউজিল্যান্ড এদের জন্মস্থান হলেও ইউরোপের বিভিন্ন দেশে এদের বাস করতে দেখা গেছে। ওয়েকা পাখির অভিনব বৈশিষ্ট্যের তালিকায় আছে এদের জোরালো ডাক। অনেক সময় এরা ঐক্যতানে স্ত্রী ওয়েকার সাথে অনবদ্য সঙ্গীত পরিবেশন করে থাকে। উড়তে না পারা এই ওয়েকা স্বভাবে বেশ পাকাচোর। এরা অন্যের খাদ্য চুরিতে ওস্তাদ। মাঝে মাঝে এরা ঘরবাড়ির ফেলে দেয়া ছোটখাটো বস্তু ঠোঁটে নিয়ে চলে আসে। এই অদ্ভুত পাখিটি প্রয়োজনে সাঁতারও কাটতে পারে। অনেক ক্ষেত্রে এরা বেশ চৌকস সাঁতারু হিসাবে সুনাম কুড়িয়েছে। প্রিয় ভিউয়ার্স, কাল্পনিক বিশ্বের আজকের আয়োজন এ পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না এবং আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে কাল্পনিক বিশ্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।